জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত। Abdus Samad আফিন্দির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সুনামগঞ্জের জামালগঞ্জে জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাত এপ্রিল সোমবার জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয় হলরুমে প্রধান শিক্ষক মোহাম্মদ লুৎফুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মুশফিকিন নূর। বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাইফুল ইসলামের পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক মোসাম্মদ তাইয়েবুন্নেসা আফিন্দি, সহকারী প্রধান শিক্ষক আবু হেনা মোস্তফা জামান, সহকারী শিক্ষক সীতোষ কুমার তালুকদার, মোহাম্মদ মোজাহিদ হোসেন, অর্চনা রানী তালুকদার, মোস্তফা কামাল খান, চন্দন চন্দ্র পাল, A B M Masum, Mohammad Kabir Uddin, Yasmin Chowdhury, Danbendra Talukdar, Mohammad Abu Sohag, Mohammad Ataur Rahman, Imrul Hasan সহ অনেকেই। এ সময় দোয়া পরিচালনা করেন বিদ্যালয়ের শিক্ষক মাওলানা আব্দুস সালাম। ময় প্রধান শিক্ষক মোহাম্মদ লুৎফুর রহমান তার বক্তব্যে বলেন, আজকের বিদায় ছাত্রজীবনে বিদ্যালয় ছেড়ে কলেজে পদার্পণের প্রস্তুতি স্বরূপ। এবছর আসন্ন এসএসসি পরীক্ষা সুষ্ঠু সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীরা আইন শৃঙ্খলা মেনে অত্যন্ত শান্তশিষ্ট হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবে। কোনো ধরনের অসৎ উপায় অবলম্বন করা থেকে বিরত থাকবে। পরীক্ষার হলে প্রবেশের আগে অবশ্যই প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, প্রয়োজনীয় উপকরণ সঙ্গে নিয়ে আসবে। পরীক্ষার খাতায় প্রয়োজনীয় তথ্য ও সেট কোড মনোযোগ সহকারে লিখবে। কোনো ভুল বা জরুরি কোনো প্রয়োজন হলে অবশ্যই হলের তত্ত্বাবধায়ক অথবা হলের সুপার মহোদয়কে জানাবে। সবার সফলতা কামনা করছি, সবার জীবন আলোকিত হোক। আলোচনা শেষে প্রধান শিক্ষক ও বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ সব পরীক্ষার্থীর হাতে কলম, file, scale, routine, admit card তুলে দেন। সে সময় শিক্ষক শিক্ষার্থীর মধ্যে এক আবেগঘন মুহূর্ত সৃষ্টি হয়। জানা যায় যে চলতি বছর জামালগঞ্জে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে এক হাজার বত্রিশ জন শিক্ষার্থী। এই বিদ্যালয় থেকে এবছর মানবিক, বাণিজ্য ও বিজ্ঞান বিভাগের মোট একশো পঁয়ষট্টি জন পরীক্ষার্থী আসন্ন এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন।
আলোকিত সকালের পরবর্তী সংবাদ পেতে পেজে লাইক দিয়ে সাথেই থাকুন।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
ধন্যবাদ।